Hello friends, good morning and welcome back to my channel. তো আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আর ঘড়ির কাঁটা এখন আটটা দশের ঘরে, আর আজকে হচ্ছে বুধবার। আমি আমার ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। তো চলো, আর আজকে সারাদিন হয়তো বাড়িতেই থাকবো, দেখা যাক কতদূর কি হয়। আর ইচ্ছে আছে আজকে একটুখানি ওই ক্রিসমাসের কেকগুলো বানানোর। দাদুর শরীর যেহেতু আগের থেকে একটু ঠিক আছে, তো আজকে একটু কেক বানাবো। আর এত ঠান্ডা দেখাই, এ দেখো দুদিন আগেই বাবা হিটারটা নিয়ে এসছে, এটাই দুদিন ধরে আমরা চালাচ্ছি। এত ঠান্ডা, আর পাথর থেকে যে ঠান্ডা উঠছে টেকা যাচ্ছে না। আর বিছানার ঠিক এরকম অবস্থা, কম্বল টম্বল পাতিয়ে ঘুমাচ্ছি যাতে গরম হয় বিছানাটা। তো চলো চলো এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে। থেকে আশ্চর্যজনক যেটা, বাইরে আজকে রোদ উঠেছে দেখো, তাই জানলা ফালনা সমস্ত কিছু খোলা হয়েছে। এখনো কুয়াশা আছে কিন্তু রোদটা রয়েছে। আর আমি আজকে ভাবছিলাম কলেজ যাব, কিন্তু যাব না, লাস্ট অব্দি এটাই ডিসিশন হলো। তাই অ্যাসাইনমেন্ট আবার গুটিয়ে দিয়েছি, পরে লিখবো বিকেলবেলা। আর কম্বল টম্বল এরকমই থাকবে। এখন বিছানাটা গুছিয়ে দেবো, আর এই জানলাটাও আজকে খুলে দেবো। তো চলো, আর ঠাম্মা এসে চা খেতে, এখন আমি যাবো বিস্কুট নিয়ে। ঘরের সব এলোমেলো, আজকে সব গুছাতে হবে। তো চলো।
বিস্কুট দে, বিস্কুট দে, আমার একটা প্রেশারের ওষুধ দে।
আর এখানে আমার মা বানাচ্ছে রুটি। আজকে রোদ উঠেছে মা।
আজ রোদ উঠবে, কুয়াশা কেটে গেছে না, আজ রোদের জন্য।
আমার বোনের বার্থডে, বনু হ্যাপি বার্থডে। ওর তোকে একটু দেখাই। ঘন্টু, দিদিকে হ্যাপি বার্থডে বলেছো? বলো আরেকবার, বলো হ্যাপি বার্থডে দিদি। হ্যাঁ, কোথায় যাব? না না এখন যাবো না। গুড মর্নিং বলো।
Good morning.
Good morning. তো আমি গাছ নিয়ে চলে এসেছি বাড়িতে, আর এখন খাবো সকালের খাবার, তারপরে গাছ প্যাকিং এর ওখানে যাব, বিল ঠিল বের করার ব্যাপার আছে। তো চলো দেখি সকালে আজকে কি রান্না হয়েছে, কি খাবো। মা চলে গেছে স্কুলে, আর আজকে আমি কলেজ যাব না। এই যে রুটি আছে, রুটি করে গেছে মা। আর এখানে আছে কালকে কেকটা সবাইকে দেওয়ার পরে। এখানে পেঁয়াজকলি আলু ভাজা আছে, ফেলেছে খাবার, কে ফেলেছে কে জানে। পার্শে মাছ বেগুন দিয়ে ঝোল, এটা ঠাম্মার। আর এখানে বেগুন পোড়া আছে। তো চলো খেয়ে নি। আমার ঠাম্মা এই যে আমাকে এখানে তেল মাখিয়ে দিচ্ছে মাথায়, পিছন দিক দিয়ে স্ক্যাল্পে দাও। তুমি আগায় মাখাচ্ছ কিসের জন্য তেল?
আজকে রোদ উঠেছে তাই শ্যাম্পু করতে হবে তেল মেখে। দেখুন আর কপালেও মাখাচ্ছে, কি করে তেলটারে মাখাচ্ছে, মানে মাখাতে বলছি মানে যা তাই করে মাখাই দিচ্ছে।
ভালো করে দে।
এই যে আমার দাদু এখানে রোদ খাচ্ছে, স্নান টান করেছে, স্নান করেছে। আর এই যে টাকলু, এখানে কেক বসিয়ে দিয়েছি দুটো, হোক আস্তে আস্তে, তারপরে আবার দেখাবো।
হাই
এই যে এইদিকে তাকিয়ে বলো, বলো আমার খাওয়া কমপ্লিট, কমপ্লিট।
হাই আমার খাবার তারপর।
ঘন্টু এখন ছাদে রোদে বসেছিল, আর আমি আসলাম ছাদে জামা কাপড় তুলতে রোদের থেকে। আর ছাদে ওই তোমাদের সঙ্গে শেয়ার করব, মাঠে আরও যারা থাকে তারা এসছে, মানে আরও পনেরো কুড়ি জন এসছে কালকে। আর আজকে একটু রোদ উঠেছে বলে সারা ছাদ জামা কাপড় মেলা। তো চলো, তো এখানে কেক প্রায় কমপ্লিট, আর একটু লাল লাল হোক তারপরে নামিয়ে দেবো। স্নান টান করে খাবার খাওয়া কমপ্লিট অনেকক্ষণ আগেই। আর কেকগুলো রেডি, তো দেখাই কেকগুলো, চলো। দেখো কেক রেডি। এখানে এই কেকটা একটু শক্ত হয়ে গেছে ওপরটা, আশা করি ঠিক হয়ে যাবে। জানি না আজকের কেকগুলো কেন এরকম হলো, এরকম সাধারণত হয় না, মাপের কিছু একটা গোলমাল হয়েছে। ওটাও চালিয়ে দিয়েছি, শীত শীত করছে তাই। তো চলো আর এখন একটু বসে থাকি। তো মাকে নিয়ে অনেকক্ষণ আগেই বাড়িতে চলে এসেছি, আর এতক্ষণ ছিলাম দাদুর ঘরে, আর দাদুকে দেখতে এসেছে দাদুর মামার মেয়েরা, তো সেই জন্য এতক্ষণ ওখানে ছিলাম। আর এখন ওরা চলে ওনারা চলে যাবেন, তো সেই জন্য এখন আমরা বাইরে আসলাম। মা ওখানে সবজি তুলছে, এই দুধ সবজি বলছি, দুব্বা তুলছে। আর যারা কাজ করতে এসছে না তারা সব ওইখানে বসা। আর পুকুরে আজকে অনেক জল দেওয়া হয়েছে, কালকে থেকে রাস্তার কাজ শুরু হবে, তাই এই ব্রয়লারটাতেও সমস্ত কিছু চেকিং ফেকিং করা কমপ্লিট। তো চলো এখন যাব বাড়ির দিকে। এখন আমরা খাচ্ছি কফি আর কেক। ঠাম্মা কেকটা কেমন হয়েছে?
ভালো আছে।
এই যে আমার মাম
এই কেক একটু খেতে পারি আমি।
এটা এসেন্স this না,
দিয়েছি, ইয়ে দিয়েছি তোমার গুড়ের, নলেন নলেন গুড়ের তুতলাচ্ছি, নলেন।
ভ্যানিলা this না কেন? সবকটাই ঘুরে বেড়াচ্ছে।
হুম,
আমি তখন
আর কান মান সব ব্যথা করছে ঠান্ডায়।
তো আমার কাকি বাপের বাড়ির থেকে কি নিয়ে এসছে দেখি।
এটা আমার বাপের বাড়ি না, এটা আমার দিদির বাড়ি।
এটা দিদির বাড়ির কি জিনিস এটা?
এইগুলো আর এটা তো মিনি কেক বলে।
এগুলো হচ্ছে ও সেই মিনি কেক।
হ্যাঁ,
কাকি সেই মনে হচ্ছে পাঁপড়ের মাছ ভাজা।
পাঁপড়ের মধ্যে মাছ। আর এইগুলো হচ্ছে মিনি কেক, এগুলো দিদির বাড়িতে বানানো।
একদিন খাওয়া একদিন খাওয়াবো পাঁপড়ের মাছ ভাজা দাও।
দাঁড়া আর কটা নিয়ে যা।
এ আর নেবো না,
এগুলো বাড়িতে বানানো। এই যে
ব্যাস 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 চলে গেলাম। টাটা ঘন্টু। বোনের কেক কাটিং হবে আর কেক খাবলে খুঁড়ে খেয়ে নিয়েছে কেক।
কে সেটা বল।
আমার ফোনটা একটু সেভ করেছিস?
এই যে আমাদের লোভা,
না, আমারটা ডানাতে ব্যাটায় রাখতে হবে।
আমাদের বাড়িতে ইঁদুর লাগে না,
লোভা এই যে।
এই
আমাদের বাড়িতে ইঁদুর লাগে না, বড় ইঁদুর একটা ধেরে ইঁদুর আছে ওই যে।
তো চলো এখন কেক কাটিং হবে।
দেখো ভ্যাবলা গেছে।
নে কেক কাট বনু, কেক কাট, কেক দই প্রদীপ টদীপ ধরা, নিজেই নিজে সবকিছু কর, সেলফ।
মরবে দেখিস। এটাকে ধরাবে, ধরাবো কি করে তা?
হ্যাঁ হয়ে গেছে।
কি জানো আর দেখো কত বড়।
এরম কর বনু। হ্যাঁ করছি এ বনু হাকে।
মা
এ পুদিনা হয়ে গেছে?
হ্যাঁ, কাশির চোটে নিয়ে হয়ে গেছে।
এটা বল সবাই।
হ্যাঁ আমরা এমনি নিয়ে গেছে।
আর দাঁড়াও কাটে।
এই তোর ভাই ফু দিয়ে দিচ্ছে বাস।
আর তুমি না
হ্যাঁ,
Happy
Birthday to you, happy birthday to you, happy birthday dear Bonu, happy birthday to you.
Happy birthday, happy birthday dear Bonu, happy birthday. ওই ওটা রাখে দে, ওটা রাখে দে,
Okay দে।
ওকে অল্প দে।
ওটা পড়া নাটকে দে।
আরে ওর তাকায় রয়ে।
তোমার চিলি চিকেনের বাটি এসে উল্টে আমার মাছের
এই উঁকি মেরে দেখছে, কারে কারে দেয়া হচ্ছে উঁকি মেরে দেখছে।
আমার কাছে ও মা রুটি দাও ক্যাসারোল।
ঠাম্মারে দে, ঠাম্মারে দে।
ওটা খাও, কেকটুকু খা।
খেলা দে,
ঠাম্মা আশীর্বাদ করো।
ফলস আশীর্বাদ না, এটা ফলস আশীর্বাদ।
না না ওকে ইসে খাওয়াও, পায়েস খাওয়াও।
পায়েস খাওয়া,
ও হ্যাঁ, পায়েস খাওয়া
তোমার কিপটা জলও যায়নি,
চামচ দাও, চামচ দেওয়া আছে।
চামচ দিয়া তোর মধ্যে।
দাদুর শরীর খারাপ হয়ে সব ইয়ে হয়ে গেছে সবকিছু।
হ্যাঁ এটা কিরকম একটা যেন হয়ে গেছে।
ঠিক হলে আবার ঠিক হয়ে যাবে সব।
ইয়াস, ও দাদু সুস্থ হয়ে যাবে
এই তুই এত ইসে করছিস।
ওরা একটু দাও ঠাম।
আর কদিনের মধ্যে।
ও
আমাদের ঘন্টু পাগল হয়ে যাচ্ছে খাওয়ার জন্য।
হুম,
ও এনজয় করে সব কটা অনুষ্ঠান, বুঝেছি।
হুম,
ও আনন্দপ্রিয় মানুষ,
হ্যাঁ, তোরা তো এনজয় করতে পারিস না, ও এনজয় করে বিষয়গুলো নিয়ে।
ঘন্টুকে একটু দাও পায়েস।
মানে বারো জনের এনজয়মেন্ট ওই নেয়।
মা অল্প দেবা।
ফাঁকা চড়ছে ভিডিও করছি মা।
হুম,
এটা ঘুরতে চাইয়ে দাও।
এগুলো মিউজিক। দাঁড়া দাঁড়াও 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 দাঁড়াও।
তাহলে এখানে কেকগুলো নিচে
হুম হুম, ভিডিও কর।
ছবিও তুলে দিয়েছি।
সে একবার আমার জন্মদিনে সেই চন্দনের ইসে দিয়ে পুরো ধ্যাবড়াইতেছে সব।
তোমার সব দিয়ে
হ্যাঁ, আগে যখন আমার জন্মদিন হতো মেজো আন্টি আমার সাজাতো পুরো চন্দন দিয়ে।
এই দেখ, এখন তাও কেক হয়, কেক আমাদেরও আনতো মাঝে মাঝে, কিন্তু আমাদের পায়েসটাই বেশি করে মা, তারপর আমরা মাংস ভালোবাসি, একটু মাংস
হিন্দু ওই হিন্দুদের পায়েসটাই
না, মেজো আন্টি সে আমার চন্দন পরাতো, সে
করে দিত।
হ্যাঁ আমি এটা নিয়ে যাবো, আমি
বউয়ের মতন। এখন চলে এসেছি বোনদের ঘরে, কাকি ডাকলো খাওয়ার জন্য। দেখাই আজকের মেনুতে কি কি আছে। তো চলো, যে এখানে কাকি কচুরি ভাজছে, কচুরি আর চিকেন কষা
কড়াইশুটি ঠান্ডা।
আর পায়েস। তো চলো, কড়াইশুটির কচুরি মানে মটরশুটির কচুরি।
ফোনটা নিয়ে আয় আমার।
তো চলো বনু, এই দেখুন আকাম করছে, দেখুন ঝুল ঝাড়,
করে কে রাত্রে মনে পড়ছে পরিষ্কার করার কথা। ও বাবা, এ তাও চেষ্টা করে দেখ উঁচু করে করে
ঝুল ঝাড়ে, ঝুল
মাথার মধ্যে নোংরা করবে এটা গায়ে।
ঝুল ঝাড় দেখুন।
কত কাজ হয় বনাস বনি।
বল
ঠান্ডা।
সানি আচ্ছা তোরে কি দেবো, তুই ওঠ এখান থেকে।
ব্যাস আর না।
ও দেখ তো ঠাম্মা কি করছে, যা যা।
তো এই যে
না না
একটু জুম করে দেখা।
কাকি কি আওয়াজ যাচ্ছে, কাকি আওয়াজ যাচ্ছে, ওই দেখো ওই দেখো কি করেছে দেখুন, লুচিটাকে লম্বা করে।
এই দাঁড়া,
এই যে আর্টিস্ট অ্যান্ড the art. কি দেবে তোকে? হুম বলো, খেয়ে নি।
এই ছেলেটা কি করে রে,
আর ভাই এখনো এসে উপস্থিত হতে পারেনি আমাদের মধ্যে, তাই তো বল।
কি একটা মানে দিয়েছে এখানে।
খাবি?
হুম,
এই না হাতে।
আর চাইবি না।
তো এই যে পায়েস, আর পায়েস দিয়েও দিয়েছে। তো চলো খেয়ে নি। এখন খাওয়া দাওয়া করে চলে এসেছি ঘরে। আর এই দেখো কে এসছে, টাকলু বাচ্চা। আর এই যে আমার ঠাম্মা এসছে এখন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওতে কোনো কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। অনেক কথা বাকি রয়ে গেল, সেগুলো হবে। আর ঘন্টু হা করে আমার দিকে তাকিয়ে তাকিয়ে শুনছিল যে আমি কি বলছি। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা আজকের মতন, গুড নাইট।
খেয়েছো দিদি?